আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। নতুন কালেকশন আসা মাত্রই কিন্তু আমরা ভিডিও দিয়ে দিই। তো এই ডিজাইনগুলো আমরা নতুন কালেকশন করছি। আপনারা শাড়িগুলো যার যেটা পছন্দ হয় আমাদের imo WhatsApp number দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। আর যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকা এবং ঢাকার বাইরে। তো ঝটপট করে অর্ডার করে ফেলবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি এক এক করে আপনার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion Market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। বসুন্ধরা শাড়িতে চলে আসবেন। তো প্রথমে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে রানি গোলাপি কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর এবং এইটার কাজ দেখেন, এটার মধ্যে আপনার জরি চুমকি কিছুই থাকবে না, প্লাস রিয়েল স্টোনে কাজ করা থাকবে। আজকের এই শাড়িগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 3500 টাকা। তো দেখেন এই আরেকটা কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালার। এই কালারটা খুবই সুন্দর, আপনারা অর্ডার করে ফেলবেন আমাদের অনলাইন নাম্বারে। যারা ঢাকার ভিতরে আছেন আপনারা অবশ্যই অবশ্যই দোকানে চলে আসবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, কালো কালারটা কিন্তু খুবই সুন্দর। জলদি কর। অনেক সুন্দর কালার, কালোটা দেখেন। এটা হচ্ছে পার্পেল কালার, এই কালারটাও সুন্দর। 3500 টাকা প্রাইস থাকতেছে এই শাড়িগুলো, আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে মফ ল্যাভেন্ডার কালার। তো প্রিয় বোনেরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।